team ইন্ডিয়ার কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশ দল ছয় উইকেটে হেরেছে। মানে প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ দল দুইশো আঠাশ রান করেছিল উনপঞ্চাশ ওভার চার বলে, ইন্ডিয়া সেটা চার উইকেট হারিয়ে সাতচল্লিশ ওভারে, অর্থাৎ একুশ বল বাকি থাকতে তারা ম্যাচটা জিতে নিয়েছে। তো খুবই স্বাভাবিক, যারা বাংলাদেশি সমর্থক আছেন তাদের মনটা খারাপ হয়েছে যে অন্তত টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ মানে বাংলাদেশের মানুষের জন্য এখন অনেক বড় কিছু, এবং প্রতিপক্ষ হিসাবে টিম ইন্ডিয়াকে পেলে সবসময় আমরা এর আগে দেখেছি যে ওই ম্যাচগুলো অনেক জমজমাট হতো। তো দুবাইয়ে যে ম্যাচটা বাংলাদেশ দল খেলেছে ওই রকম ভাবে আসলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে কথা বলার সুযোগ নাই, কারণ ইন্ডিয়া তো ছয় উইকেটে ম্যাচটা জিতেছে, তার মানে বড় একটা জয় পেয়েছে তারা। তো এই ম্যাচটাতে বাংলাদেশ দলের হারের জন্য আমার কাছে মনে হয়েছে দুই থেকে তিনটা কারণের কথা মনে হয়েছে যে এগুলোর কারণে হয়তো বা বাংলাদেশ দল ম্যাচটা হারছে, না হলে পরে বাংলাদেশ ম্যাচটা জিততেও পারতো। তো এর মধ্যে প্রথম যে কারণটা সেটা হলো যে বেস্ট ইলেভেন। তো নর্মালি ধরেন আমি যদি বলি যে আমার যদি আমি টিম ম্যানেজমেন্টের অংশ হতাম তাহলে পারে আমার একাদশে আসলে নাজমুল হাসান শান্তর কোনো জায়গা নাই, কারণ যে খেলোয়াড়টা বিপিএল এর মতো টুর্নামেন্টেই বেস্ট ইলেভেনে চান্স পায় না, তারা আসলে ন্যাশনাল টিমে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্টে শান্তর যে পারফরমেন্স, সে পারফরমেন্স বিবেচনা করলে শান্ত বেস্ট ইলেভেনে তিনি কোনোভাবেই জায়গা পান না। তো তারপরেও ধরলাম যে যেহেতু তিনি ক্যাপ্টেন, তিনি তাকে রেখেই আমি বেস্ট ইলেভেনটা গঠন করব, শান্ত থাকবেন। বাট আমার মনে হয়েছে এই জায়গাতে পরিবর্তন বলতে আমরা যেমন যদি ভারতের ব্যাটিং ডিপার্টমেন্ট আমরা দেখে থাকি তাহলে পরে দেখেন টপ অর্ডারের পাঁচজনই কিন্তু ওদের ডানহাতি ব্যাটসম্যান। তো এই ক্ষেত্রে বলবো যে একটা যদি আমাদের বাহাতি স্পিনার থাকতো তাহলে পরে ভালো হতো, এবং বাহাতি স্পিনার বলতে আছেন কিন্তু নাসুম আহমেদ। তো এর পাশাপাশি বলবো যে নাহিদ রানা, অন্তত এই ম্যাচটাতে নাহিদ রানাকে খুব বেশি দরকার ছিল, কারণ আমরা সবাই জানি যে team india কিন্তু নাহিদ রানাকে নিয়ে অনেক গবেষণা করেছে, আর নাহিদ রানাকে যেহেতু ভারত এর আগে খেলেনি, তার মানে নাহিদ রানার বল তারা কিন্তু খুব সহজে মোকাবেলা করবে এরকমটা ভাবার কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, নাহিদ রানা team india ব্যাটসম্যানদের জন্য একটা আতঙ্কের কারণ কিন্তু হলেও হতে পারতেন। তো এই ক্ষেত্রে আমি নাহিদ রানাকে অবশ্যই বেস্ট ইলেভেনে চেয়েছিলাম বা নাহিদ রানাকে রাখা যেতে পারতো, আর যদিও বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট নাহিদ রানাকে রাখেনি। তো মুস্তাফিজুর রহমানের চাইতে আমার কাছে মনে হয় যে এখানে নাহিদ রানা খুব ভালো একটা অপশন হতে পারতেন। আর মুস্তাফিজকে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এত বেশি খেলেছেন, আর একটা হচ্ছে মুস্তাফিজ যেহেতু আইপিএলও খেলেছেন, সো মুস্তাফিজের খুঁটিনাটি সম্পর্কে মানে মুস্তাফিজের এমন কোনো কিছু নাই যেটা হয়তোবা টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট, টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা জানেন না। তো এক্ষেত্রে বলবো যে মুস্তাফিজের চাইতে নাহিদ রানা খুব ভালো একটা অপশন হতে পারতো। তো এই হচ্ছে বেস্ট ইলেভেনে মোটামুটি এই দুইটা পরিবর্তন আমি বলবো যে একজন বাহাতি স্পিনার নাসুম এবং মুস্তাফিজের জায়গায় নাহিদ রানা হচ্ছে ভালো একটা অপশন হতে পারতেন। এরপরে আমি টসের কথা বলবো।
দেখেন, আমরা কিন্তু এমন দল না যে আমাদের দলে অনেক পাওয়ার হিটার ব্যাটসম্যান আছেন, হার্ড হিটার ব্যাটসম্যান আছেন, আমাদের টপ অর্ডারটা খুব ভালো টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্ট, হ্যাঁ, যে আমরা টিম ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিব এবং ব্যাটিংয়ে নেমে আমরা চারশো রান করব। আমাদের কিন্তু আসলে ওই রকম সামর্থ্য নাই, এই বাস্তবতাটা মানতে হবে। তো নাজমুল হোসেন শান্ত যখন টসটা জিতলেন, যদি তিনি প্রথমে ফিল্ডিং নিতেন, আমার কাছে মনে হয় সেটা সেটা হচ্ছে ভালো একটা সিদ্ধান্ত হতে পারতো। প্রথমে ফিল্ডিং নিলে যেহেতু বাংলাদেশের বোলিং লাইন আপকে খারাপ বলার সুযোগ নাই, বোলিং লাইন আপ ভালোই বাংলাদেশের, তো এই ক্ষেত্রে যদি প্রথমে বাংলাদেশ দল ফিল্ডিং নিত, বোলিং নিত, তাহলে পারে হতো কি এরকমটাও হতে পারতো। আমরা সবাই জানি যে দুবাইয়ের যে কন্ডিশন, ওখানকার যে উইকেটটা হয়, এখানে আসলে দুইশো আশি থেকে দুইশো নব্বই বা তিনশো, এটাই কিন্তু খুব ভালো একটা স্কোর। তো যদি প্রথমে team india ব্যাটিং করতো এবং তাদেরকে যদি আমরা ধরেন দুইশো আশি রানের মধ্যে আমরা যদি থামাতে পারতাম, আটকে রাখতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের খুব ভালো একটা জেতার সম্ভাবনা থাকতো। তো এই ক্ষেত্রে টস জিতে শান্তর অবশ্যই উচিত ছিল প্রথমে ফিল্ডিং নেওয়া, এটা হলে হয়তো বা ভালো হতো। তো এক্ষেত্রে শান্তর আসলে একাদশ দিব না, টস জিতলে পারে তারা প্রথমে ব্যাটিং নেবে না ফিল্ডিং নেবে, এটা মূলত টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত হয়ে থাকে। আমার কাছে মনে হয় যে এটাও একটু ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল আমাদের, যে অন্তত ভারতের মতো দলের বিপক্ষে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেওয়াটা বাংলাদেশের মতো দলগুলোর জন্য কিছুটা হলেও বোকামি আর কি। তো এরপরে বলবো যে ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে। আপনাকে কিন্তু বর্তমান যে ক্রিকেট, আধুনিক ক্রিকেটে এখন কিন্তু প্রচুর রান হয়ে থাকে। আর একটা কথা হলো যে আইসিসির ইভেন্ট, এখানে আমরা জানি যে আইসিসির ইভেন্টগুলোতে উইকেট থেকে ব্যাটসম্যানরা কিছুটা সহায়তা পেয়ে থাকেন। তো ব্যাটসম্যানরা যদি ভালো একটা পুঁজি এনে দিতে পারেন তাহলে কিন্তু বলাররা ফাইট দিতে পারেন। আমরা কিন্তু দেখেছি যে দুবাইয়ে টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটাতে বাংলাদেশের ব্যাটসম্যানদের আসলে ভরাডুবি দেখেছি আমরা, তারা কিভাবে ব্যাটিং ব্যর্থতার পসরা সাজিয়ে বসেছিলেন দুবাইয়ে। তো এই ক্ষেত্রে আমাদের টপ অর্ডারের যে পাঁচজন ব্যাটসম্যান ছিলেন তার মধ্যে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম, তারা তো রানের খাতা খুলতে পারেননি, আপনারা সবাই জানেন এটা। এরপরে তানজিদ তামিম তিনি পঁচিশ রান করেছেন, মেহেদী হাসান মিরাজ তিনি পাঁচ রান করেছেন। তো আমরা মাত্র পঁয়ত্রিশ রানের মধ্যে যখন পাঁচটা উইকেট হারিয়ে ফেললাম তখন কিন্তু একশো রান করতে পারবো কিনা এটা নিয়েও কিন্তু একটা শঙ্কা দেখা দিয়েছিল। তো যাই হোক, সেই জায়গা থেকে বলতে হবে যে tawhid hridoy এবং জাকির আলী অনিক ষষ্ঠ উইকেটে তাদের একটা রেকর্ড পার্টনারশিপ হয়েছে একশো চুয়ান্ন রানের, এবং tawhid hridoy তিনি তো সেঞ্চুরি করেছেন, তার ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি এটা, আর জাকের হচ্ছে আটষট্টি রান করেছেন। তো তাদের কল্যাণেই কিন্তু বাংলাদেশ দল একটা সম্মানজনক দুইশো আঠাশ রানের পুঁজি পেয়েছিল। তো ধরেন যদি এখানে আমাদের টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে অন্তত দুইজন ব্যাটসম্যান একটু বড় ইনিংস খেলতে পারতেন, সেটা আমি ফিফটি বললাম, ফিফটি হতে পারতো, তাহলে পারে কিন্তু বাংলাদেশের পুঁজিটা আপনার দুইশো আঠাশ না হয়ে দুইশো আশি হতে পারতো, এবং দুইশো আশি রান হলে পারে হয়তোবা ম্যাচের সিনারিওটা অন্যরকম হলেও কিন্তু হতে পারতো। তো যাক, team india নিঃসন্দেহে তারা কঠিন প্রতিপক্ষ, অনেক বড় দল, র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান দল, তারা চ্যাম্পিয়ন টিম, এর আগে দুইবার তারা কাপ জিতেছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো আমাদের আসলে ওইরকম বলার মতো কোনো সাফল্য নেই। আমরা সবশেষ যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে সতেরো সালে, সেবার আমরা সেমিফাইনাল খেলেছিলাম এবং সেমিফাইনাল খেলার পথে আমরা নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম, আর শেষ চারে গিয়ে ভারতের কাছে আমরা হেরেছিলাম। তো যাই হোক, ভারত আমাদের জন্য সবসময় কঠিন প্রতিপক্ষ, বাট আমাদের লক্ষ্যটা কিন্তু এবার হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, এবং কথা আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি দেশ ছাড়ার আগে বলে গিয়েছেন। আবার টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগেও বলেছিলেন যে আমরা যে কোনো দলকে আমরা হারাতে পারি। তো অবশ্যই বাংলাদেশ দল হারাতে পারে, যদিও ভারতের বিপক্ষে আমাদের আসলে ওইরকম বড় কোনো সাফল্য বা ভালো কোনো রেকর্ড আমাদের নেই। বাট তারপরে বলবো ক্রিকেটে সবকিছুই সম্ভব, কিন্তু সেই সম্ভব করতে হলে আপনাকে ভালো খেলতে হবে। যেমন আমাদের ব্যাটসম্যানরা তো বললাম যে ব্যাটিং ব্যর্থতার পসরা সাজিয়ে বসেছিলেন, তার মানে আমাদের ব্যাটিং ভালো হয়নি, পাশাপাশি আমাদের ফিল্ডিংটাও কিন্তু ভালো হয়নি। হ্যাঁ, বাংলাদেশ দল যে মানে ফিল্ডিং করে থাকে আমাদের ফিল্ডাররা, আমাদের কিন্তু দেখেছি ভারতের এগেনস্টে আমাদের ফিল্ডিংটাও খারাপ ছিল। আর বোলারদের নিয়ে নতুন কিছু আসলে বলার নাই, বিশেষ করে মুস্তাফিজ তিনি অনেক অভিজ্ঞ একজন বোলার, তানজিম সাকিব তিনিও ভালো বোলিং করে থাকেন, বাট আলটিমেটলি আপনারা দেখেন টিম ইন্ডিয়ার বিপক্ষে মুস্তাফিজ এবং তানজিম সাকিব তাদের প্রায় বোলিং গড় ছিল সাতের মতো আর কি, তারা কেমন বোলিং করেছেন। তো যে ম্যাচে আপনার ব্যাটিং ডিপার্টমেন্ট ব্যর্থ হবে, বোলাররা ভালো বোলিং করতে পারবেন না, ফিল্ডিংও হবে, মানে ফিল্ডিংটাও হবে বাজে, ঠিক এইরকম একটা ম্যাচে আপনারা আসলে টিম ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে কিভাবে জয়ের আশা করতে পারেন? তো আমার মনে হয়েছে যে যদি আমরা বেস্ট ইলেভেনটায় আমাদের নাসুম এবং নাহিদ রানা থাকতেন, টস জিতে যদি আমরা প্রথমে ফিল্ডিং নিতাম এবং আমাদের ব্যাটসম্যানরা যদি একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন, অন্তত দুইশো আশি থেকে তিনশো রান করতে পারতেন, তাহলে পারে হয়তোবা টিম ইন্ডিয়ার বিপক্ষে এই ম্যাচটা, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা আমরা জয় দিয়েই শুরু করতে পারতাম। তো আমাদের বেশ কিছু ভুল ছিল, সেই সব ভুলের কারণে আমাদেরকে আসলে ভারতের কাছে ছয় উইকেটে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করতে হয়েছে।